আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো D.EL.ED পার্ট ওয়ানের যে প্র্যাকটিকাম ওয়ান এক্সটার্নাল এক্সামিনেশনের যে ডেট, সেটা কবে ঘোষণা হয়েছে, মানে কত থেকে কত তারিখের মধ্যে হতে হবে, তাই নিয়ে আজ একটা পর্ষদ নোটিশ দিয়েছে। তো সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, নোটে নম্বর দেওয়া আছে 1372 WBBPE/DELED/2025 99P-09 পার বা /2025, date 17/10/2025। কী বলেছে না, pertaining to conduct D.EL.ED part one external evaluation in pre internship process based teaching learning skill enhancement program, the practicum one অথবা P1 of the session 2024 to 2026, অর্থাৎ 2024-26 সেশনের যে পার্ট ওয়ানের প্র্যাকটিকাম ওয়ানের যে এক্সটার্নাল পরীক্ষা, সেটা নিয়ে আলোচনা হয়েছে। সেটা বলা হচ্ছে, ডেট বলা হচ্ছে না 3/11/2025 থেকে 15/11/2025 এর মধ্যে হবে। কোথায় হবে না government, government sponsor, government aided D.EL.ED institute including DIETs and self financed D.EL.ED institute as per the following guidelines. তো পরীক্ষা হবে কত তারিখে না 3রা নভেম্বর 2025 থেকে 15ই নভেম্বর 2025 তারিখ। সমস্ত government, government sponsor, government aided এবং হচ্ছে সেলফ ফিনান্স অর্থাৎ প্রাইভেট কলেজ সব ক্ষেত্রে, সবার ক্ষেত্রে হবে। তো আপনারা যদি ভিডিও এই পর্যন্ত, এবার আপনারা যদি মানে পুরো বিষয়টা পড়তে চান পজ করে পুরোটা দেখে নেবেন। তো আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।